বিশ্বাস রাখবো, আবার একই সাথে রসুলদের উপরে আমরা বিশ্বাস স্থাপন করবো। এটি ঈমানের একটি পার্ট। এরপরে ওয়াল ইয়াউমিল আখির, পরকালীন জীবন মানুষের আছে। এই জীবনে যা কিছু করলাম আর কোনো দায়বদ্ধতা থাকলো না, মারা গেলাম তো সব শেষ হয়ে গেল, বিষয়টা সেরকম না। বলে এর দায়বদ্ধতা আছে, এর জবাবদিহিতা আছে, সেটি হচ্ছে পরকালীন দিবস। মালিক ইয়াউমিদ্দিন, আমরা যেদিন বলি প্রতিদান দিবসের মালিক, যেদিন আল্লাহ তাআলা আমাদের এগুলোকে যাচাই বাছাই করে, আমাদের এগুলোকে বিচার করে, এগুলোকে তিনি জিজ্ঞাসাবাদের সামনে এনে যার যা প্রতিদান, ওয়ামা আনা বিযাল্লামিল লিল আবিদ, একেবারে হাজারো পার্সেন্ট, কোটি পার্সেন্ট নির্ভেজাল ভাবে, জুলুম মুক্ত ভাবে আল্লাহ প্রতিদান দিবেন। এই দিনটার তিনি মালিক, এটার উপরে বিশ্বাস স্থাপন করা। আর একটা হচ্ছে ওয়া আন তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তোমার যে কদর বা তোমার যে ভাগ্য, তুমি জন্মগ্রহণ করেছো, কতদিন তুমি জীবিত থাকবা, কতটুকু রেজেক তুমি তোমার জন্য বরাদ্দ আছে, কতটুকু রেজেক তুমি ভোগ করবা, ইত্যাকার বিষয়গুলো আল্লাহ তাআলা যে কদর নামক একটা প্যাকেজে রেখেছেন, এটি কখনো ভালো হতে পারে, কখনো এটা আমার অনুকূলে হতে পারে, কখনো এটা আমার জন্য প্রত্যাশিত হতে পারে, এটা কখনো আমার জন্য সুখকর বা আনন্দময় হতে পারে, আবার কখনো এর উল্টো হতে পারে, কখনো এটা ব্যথার হতে পারে, কখনো এটা দুঃখের হতে পারে, কখনো আমার একটা লসের হতে পারে, ঘাটতির হতে পারে। যেটাই হোক না কেন, যা কিছু আমার, আমার এটা ভালোর জন্য যদি হয়, আমি দেখছি আপাতত ভালো, তাকদীর আলহামদুলিল্লাহ। যেটি দেখছি আমার জন্য একটু ক্ষতিকর, একটু কষ্টের, সেটা তো আলহামদুলিল্লাহ, কারণ এটা নিয়ন্ত্রণ আল্লাহ তাআলা করছেন। এই যে ছয়টি বিষয়ের উপরে যদি বিশ্বাস রাখা যায়, তাহলে এটিকে বলা হয় টোটালি পারিভাষিক অর্থে আল ঈমান। তো আমি যদি এই ঈমানে নিজে উজ্জীবিত হই, আমি যদি এই ঈমানটাকে ধারণ করি, তখন আমার নাম হবে আল মুমিন, যেটাকে আমরা উর্দু এবং ফার্সি ভাষায় বলি ঈমানদার।